গল্পের নাম দত্তা, লেখক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। রাসবিহারী তখন পুলকিত চিত্তে অনেক কথা বলিতে লাগিলেন। এই বিবাহ যে মঙ্গলময়ের একান্ত অভিপ্রেত এবং বড় কন্যার জন্মকাল হইতে যে ইহা স্থির হইয়াছিল এবং এই প্রসঙ্গে বিজয়ের পরলোকগত পিতার সহিত তাহার কি কি কথা হইয়াছিল ইত্যাদি বহু প্রাচীন ইতিহাস বিবৃত করিতে করিতে সহসা বলিয়া উঠিল, ভালো কথা, কলকাতাতেই কি এখন থাকা হবে? একটু সুবিধা টুবিধা হবার কি আশা? নরেন্দ্র কহিল, হ্যাঁ, একটা বিলিতি ওষুধের দোকানে সামান্য একটা কাজ পেয়েছি। রাসবিহারী খুশি হইয়া বলিলেন, বেশ বেশ, ওষুধের দোকান, তা কাঁচা পয়সা আছে, টিকে থাকতে পারলে আখেরে গুছিয়ে নিতে পারবে। নরেন এই ইঙ্গিতের ধার দিয়াও গেল না, কহিল, আজ্ঞে হ্যাঁ। শুনিয়া রাসবিহারী আর কৌতূহল দমন করিতে পারিলেন না, একটু ইতস্তত করিয়া প্রশ্ন করিলেন, তাহলে মাসে মাইনেটা কিরকম দিচ্ছে? নরেন্দ্র কহিল, পরে কিছু বেশি দিতে পারে হয়তো, চারশো টাকা মাত্র দেবে। চারশো? রাসবিহারী বিবর্ণ মুখে চোখ কপালে তুলিয়া লইয়া বলিলেন, আহা হা হা, বেশ বেশ, শুনে বড় খুশি হলাম। নরেন্দ্র চুপ করিয়া রহিল। এদিকে বেলা বাড়িয়া উঠিতেছিল দেখিয়া নরেন্দ্র এই ঘরে উঠিয়া দাঁড়াইল। দয়ালবাবুর দুই চারিটা বসন্ত দেখা দিয়াছিল, তাহাকে একবার দেখিয়া যাইতে হইল। জিজ্ঞাসা করিল, সে পরের ছেলেটি কেমন আছে বলতে পারেন? রাসবিহারী অম্লান মুখে জানাইলেন, তাহাকে তাহাদের গ্রামের বাড়িতে পাঠাইয়া দেওয়া হইয়াছে। সে কেমন আছে বলিতে পারিলেন না। উভয়ই তখন ঘরের বাহিরে আসিয়া দাঁড়িয়ে দাঁড়াইলেন। তাকে আবার একবার উপরে যাইতে হইল। ছেলে তখন অপেক্ষা করিয়া আছে, সে চিকিৎসার কিরূপ ব্যবস্থা করিল তাহারও খবর লওয়া আবশ্যক। বারান্দা শেষ পর্যন্ত আসিয়া নরেন মুহূর্তের জন্য একবার স্থির হইয়া দাঁড়াইল। তারপরে ধীরে ধীরে ফিরিয়া আসিয়া রাসবিহারীকে বলিল, আপনি আমার হয়ে বিলাসবাবুকে একটা কথা জানিয়ে দেবেন। বলবেন, প্রবল জ্বরে মানুষের আবেগ নিতান্ত সামান্য কারণেও উচ্ছ্বসিত হয়ে উঠতে পারে। বিজয়া সম্বন্ধে ডাক্তারের মুখের এই কথাটা তিনি যেন অবিশ্বাস না করেন বলিয়া সে মুখ ফিরাইয়া একটু দ্রুতগতিতেই প্রস্থান করিল। স্নান নাই, আহার নাই, মাথার উপরে কড়া রৌদ্র, মাঠের উপর দিয়ে নরেন্দ্র দিঘড়ায় চলিয়াছিল, কিন্তু কিছুই তাহার ভালো লাগিতেছিল না।
তাই চলিতে চলিতে আপনাকে আপনি সে বারংবার প্রশ্ন করিতেছিল, তাহার কিসের গর্ব? কে একটা স্ত্রীলোক তাহার শ্রদ্ধার পাত্রকে দেখিবার জন্য অনুরোধ করিয়াছে বলিয়া সে যাহাকে কখনো চোখেও দেখে নাই তাহাকে দেখিবার জন্য এই রৌদ্রের মধ্যে মাঠ ভাঙিতেছে? এই অন্যায় অনুরোধ করিবার যে তাহার একবিন্দু অধিকার ছিল না, তাহা মনে করিয়া তাহার সর্বাঙ্গ জ্বলিতে লাগিল এবং ইহা রক্ষা করিতে যাও নিজের সম্মানের হানিকর, ইহাও সে বারবার করিয়া আপনাকে বলিতে লাগিল। অথচ মুখ ফিরিয়া চলিয়াও যাইতে পারিল না। এক পা এক পা করিয়া সে দিঘরার দিকেই অগ্রসর হইতে লাগিল এবং অনতিকাল পরে সেই নিতান্ত স্পর্ধিত অনুরোধটাকেই বজায় রাখিতে নিজের বাটির দ্বারদেশে আসিয়া উপস্থিত হইল। এক টুকরা কাগজের উপর নরেন নিজের নামের সঙ্গে তাহার বিলাতি ডাক্তারি খেতাবটা জুড়িয়া দিয়া ভিতরে পাঠাইয়া দিয়াছিল। সেইটা পার পাঠ করিয়া দয়াল অত্যন্ত সন্ত্রস্ত হইয়া উঠিলেন। এত বড় একটা ডাক্তারের পায়ে হাঁটিয়া তাহাকে দেখিতে আসিয়াছে, ইহা তার নিজেরই যেন একটা অশোভন স্পর্ধা ও অপরাধের মতো ঠেকিল এবং ইহাকেই বঞ্চিত করিয়া নিজে এই বাটিতে বাস করিতেছে, এই লজ্জার কি করিয়া সে মুখ দেখাইবে ভাবিয়া পাইলেন না। ক্ষণিক পরে একজন গৌরবর্ণ দীর্ঘকায় ছিপছিপে যুবক যখন তাহার ঘরে আসিয়া ঢুকিল, তখন মুগ্ধ নেত্রে অবাক হইয়া চাহিয়া রহিলেন। তাহার মনে হইল ব্যাধি তাহার আর যাই থাক এবং যত বড়ই হোক আর ভয় নাই, এই যাত্রা তিনি বাঁচিয়া গেলেন।